খুবই রিস্ক, পুরা গাই ঢুলতেছে খালি, পুরা ব্রিজে ঢুলে। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে হলো ঈদের সপ্তম দিন। মনে করছিলাম যে ঈদের ভিতরে এবার ঘোরাঘুরি করব, কিন্তু আমার দুইটা মেয়ে দুটোটাই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তো এই জন্যে তাদেরকে ঈদের পরের দিনই হাসপাতালে নিয়ে ভর্তি করতে হয়। তারা 4 দিন হাসপাতালে ভর্তি ছিল মেয়েরা, এবং আমিও সেখানে ছিলাম। এই জন্যে কোনো ভিডিও করতে পারি নাই, এবং যে সমস্ত ভিডিও করা ছিল পূর্বের সেগুলোও আপলোড করতে পারি নাই। তো আজকে 3টার দিকে বাড়ি চলে আসছি ছেলে মেয়েদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমার দুটো মেয়ে এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে। তো বিকালবেলা আজকে বাড়িতে আসার পরে যখন শহীদুলকে ডাকলাম, শহীদুল দেখি যে বাইক নিয়ে আসছে। বেসিক্যালি বাইকটা আসলে ওর, কিন্তু সবসময় নিয়ে রাখে বড় ভাই, ও চান্সই পায় না বাইক চালানোর। তো আজকে সারপ্রাইজলি নিয়ে আসছে বাইক, তো এই জন্যে ভিডিও শুট করতেছি যে ও বাইক নিয়ে বের হয়েছে তো ঘুরতে যাই, এই জন্যে ঘুরতে যাইতেছি। হইলো মূলত মাওলানা জহিরের কাছে, ও জহিরের বাড়ির দিকে ঘুরতে যাইতেছি। ওর কাছে একটা ল্যাপটপ আছে, এই ল্যাপটপে ভিডিও এডিটিং এর কাজ করা যাবে, তো এই জন্য ল্যাপটপটা আনতে গেছি। এটা হচ্ছে সিংগাইর থেকে মানিকগঞ্জ যাওয়ার রাস্তা, এটা খুবই সুন্দর। মানে আর এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নতুন হয়েছে। আমরা বাঁকা যেই কাশিমনগর স্ট্যান্ডে চলে আসছি, এখানেই হলো জহিরের দোকান। তো আশা করি দোকান খোলা থাকবে, কিন্তু অধিকাংশ সময় তার দোকান আসরের পরে সাধারণত খোলা থাকে না। দেখা যাক দোকান খোলা আছে কিনা। দোকান বন্ধ। জহিরের দোকানে গেছিলাম, জহিরের দোকানকে আমরা বন্ধই পাইলাম। সবসময় এই টাইমে অধিকাংশ সময় বন্ধই থাকে, কিন্তু ও সারাদিন দোকান করার পরে এই টাইমে ঘুম আসে আর কি। সাধারণ 2টা 3টা পর্যন্ত দোকান করার পরে এই টাইমে বাড়িতে আসা হয়। এই জন্যে ফোন দিলে ফোনও ধরতেছে না। এই জন্য এখান থেকে যাইতেছি মাওলানা রুহুলের কাছে, মসজিদের দিকে। রুহুলকে কল দিতেছি। হ্যাঁ রুহুল আমিন,
সালাম আলাইকুম। হ্যাঁ দোস্ত, কি খবর?
কোথায় তুমি?
আমি তো চারাভাঙ্গা।
চারা ভাঙ্গাই তো তোমার কাছে আসতেছি।
আসো আসো।
এই যে তোমার মসজিদের কাছে চলে আসছে। এইদিকে আসো, টান দিয়ে আসো, এই যে পাকা রাস্তার দিকে আসো।
কোন দিকে?
কোন দিকে বলতে এই যে চক দেয়া নাইমা যাই না তোমার মসজিদের এখানে।
এদিকে আসো তো, নদীর পাড় দিকে।
আর জুয়ের খবর না, জুয়ের দোকান খোলা না, ফোন দিলাম ফোনও ধর না।
আসো তো, মোটর সাইকেল নাই তো?
মোটর সাইকেল নিয়ে আয় পড়ছি আমরা
আচ্ছা আসো আসো, নদীর পাড় দিকে, নদীর পাড় একটা রহমান আসো।
নদীর পাড়ে খারাপও। আচ্ছা আচ্ছা, ও তো আমরা ফাইনালি ফোন করে মাওলানা রুহুলকে পেয়ে গেছিলাম। তো এদিক দিয়ে চকের ওপর দিয়ে নদী পার হয়ে তারপরে রুহুলের মসজিদে যাইতে হয়। নদী অবশ্য এখন পার হইতে হয় না, সাইড দিয়ে নদী চলে গেছে, রাস্তা হয়ে গেছে। আগে এখান দিয়ে রাস্তায় ছিল না। সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা এই চকের ভিতর দিয়ে রাস্তাতে যাইতেছি। তো মাওলানা রুহুল আমিন সে আমাদেরকে নদীর উপর দিয়ে একটা বাঁশের ব্রিজ হয়েছে, সেখান দিয়ে ওই পাশে পার করে নিয়ে যাবে। ভয় লাগতেছে এখান দিয়ে যাইতে পারবো কিনা। মহিলা মানুষ, এটা পার হওয়া যাবে না
পার হবে না গো, মোটরসাইকেল তো পার হয় মুখে, আমি তো পার হয় নাই কোনোদিন।
মোটর সাইকেল নিয়ে।
বাইরে
মোটর সাইকেল নিয়ে যদি নিচে যাই
কিন্তু বেশি মজবুত না নদীর।
তাহলে লাইটে যাই
ওপার যাবে না, ও উপরে যাবে ওইদিকে নদীর পাড়ে।
না, না ও ওদিকে যাম না বেশি, এখানে ব্রিজে উঠে লোক। চলো,
নিয়ে যাবেন
এটা মোটর সাইকেলটা যাইবার লিগেই বানাইছে বড় করে, ঠিক আছে, এটা মজবুত আছে।
যান যাবো।
নাম আজ যাই পারবি, যাওয়া যাবো, তবে সিঙ্গেল যাওয়া লাগবো আর কি, দুইজনে একসাথে যাওয়া যাবে না। একটা মোটর সাইকেল ওজন 80 কেজি, আমার ওজনে তো 80 কেজির উপরে, মোটর সাইকেল ওজন এটা ভাঙেনি, যাই পারবি নি, এলো কথা, চালাই যাই পারবি নি। তোর পালসারের ওজন হলো 120 কেজি, পুলিশ দেখালি যা, টানের উপরে যা, হ্যাঁ টানের উপরে যা, টানের উপরে, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, খারা খারা খারা, আমি চালাই, খারা। ওই তোর গাড়ি না আইস না, তুই থাক, তুই থাক, গাড়ি ওজন এটা খুব একটা ই না, সুবিধা না। হ্যাঁ আমার কাছে তো রিক্সই মনে হয় রে, ওর গাড়ি তো পাতলা, তোর গাড়ি কিন্তু ওজন আছে। তারা আমি যাই লই, খুবই রিক্স, পুরা গাড়ি ঢুলতেছে খালি, পুরা ব্রিজে ঢুলে, পুরা ব্রিজে ঢুলতেছে দর্শক। এরপরও রিক্স নিয়ে আমরা চলে আসছি। এতবার বন্ধ হইল কে গাড়ি, টানের উপরে আয় পড়বি। ফাইনালি আমরা নদীর পার হয়ে আসছি এই পাশে। নদীটা দেখতে বিকালবেলা ভালোই লাগে, ক্যামেরা আসলে অতটা ভালো দেখা যায় না।
তেলের লাইন বন্ধ আছে।
তেল লাইন বন্ধ করে দিছস।
সরো সরো সরো, মরে যাবে আরো দিকে যাবে।
চলো যাই চকের মাঝখানে যাই,
ওই দিক দিয়ে যাওয়া যাবে। যান যান নজর ভাই যান, ওই দিক দিয়ে ও মহিলা নদীর পাড়ে যাওয়া যায়,
চলো নদীর পাড়ে যাই।
ওই পাশে যায়।
মাওলানা রুহুল আমাদেরকে ওই একই নদী আর একটা পাড়ে নিয়ে যাইতেছে। এখানে নাকি সুন্দর জায়গা। মাগরিবের বেশি সময় নাই, এরপরও যতটুকু সময় আছে ততটুকুর ভিতরে একটু নিরিবিলি জায়গায় বসার জন্য যাইতেছি। নদীর পাড়ে চলে আসছি আমরা।
এদিকে মনে করো মানুষ
এখানে এটুকু নদীর ভিতরেই ছিল এক সময়,
আর ওইদিকে আছে
পরে নদী কি হয়েছে, নদী শুকায়া ভইরা এই অবস্থা হয়েছে নাকি?
যে ভরে গেছে, শুকাই গেছে। হ্যাঁ,
হ্যাঁ, জায়গা সুন্দর আছে। কোনে বসে?
নাই
এই জেলেরা মাছ মারতেছে।
গালের ব্যবসা করছে। এর আগে মাঝে মধ্যে এখান থেকে 8 কেজি একটা মাছ হয়েছে,
8 কেজি কি
এই রুই বড়শিতে।
বড়শি দিয়ে? ওরে বাবা,
এই
তাহলে এই যে পানা দিয়ে আটকানো ওই জায়গার ভিতরে কি হয়?
এ জায়গা হলো ছাতা ফালানো, ঠিক আছে।
হ্যাঁ
এখানে কিছুদিন ই আছে, আবদ্ধ রাখছে এখানে, এইভাবে ভিতরে ডাল ডুল ফেলাইছে, ফেলানোর পরে এখানে দেখা যায় 15-20 দিন পরে তার মধ্যে জাল ফেলে এখান থেকে মাছ ধরা যায়।
হ্যাঁ,
মাছ ধরলে দেখা যায়
তাহলে এখানে মোটামুটি ঝাঁটা টাটা ফালায় খাবার টাবার দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
15-20 দিন পরে আবার এখানে মাছ ধরবে, মোটামুটি 15-20 হাজার টাকার মতো মাছ পাওয়া যায়।
হ্যাঁ, 15-20 হাজার টাকার মাছ পাওয়া যায়।
ওরে বাবা, আশ্চর্য। তাহলে এরা এলো জেলে, তাই না? এরা কি পাতে?
ভিতরে চেওড়া আছে, ওগুলো চেওড়া চেওড়া চাই চাই চেওড়া কয়, এটা চাই কয়, জাল পাতে এরা দেখা যায়।
কেওড়া মানে ওই যে চাই। মাছ আছে না ভাই?
সকালে হয় না?
সকালে ভোরে আর কি মাছ, এই যে এখন জাল পাততেছে না,
বিকালে তাহলে মাছ ধরেন না? ও সকালে বিক্রি করেন তাহলে?
আর সকালে এই জালগুলো উঠাইবো তখন মাছ ধরা পড়বো আর কি।
আয় বয়নি। তো আমরা একটু আড্ডা আড্ডা দেওয়ার পরে এখন আবার সন্ধ্যার আগ দিয়ে একদম বাড়ি ফেরার জন্য উঠে পড়লাম।
তো বাড়ি ফেরার জন্য রওনা দিলাম। আবারও সেই বাঁশের নড়বড়ে সাঁকো বা ব্রিজ পার হয়ে বাড়ি যাইতে হচ্ছে এবং এটা খুবই রিস্কি একটা কাজ ছিল।
এই পড়ে যাইস না, যা।
এরপরও আমরা এখান দিয়েই পার হয়েছি। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।